নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে, এই অভিযোগ তুলে কাজ বন্ধ করে পথ অবরোধ ক্ষুব্ধ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে পাত্রসায়র থানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচপাড়া গ্রামে। বেলুট থেকে দেউলপাড়াগামী প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। অভিযোগ, যেভাবে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে তাতে কয়েকদিনের মধ্যেই এই রাস্তা আবারও খারাপ হয়ে যাবে। পরে সমস্যায় পড়তে হবে সেই গ্রামবাসীদেরকেই। গ্রামবাসীরা রাস্তা তৈরির শিডিউল দেখতে চাইলে তাও দেখানো হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীরা জানান, রাস্তা তৈরির কিছুদিনের মধ্যেই রাস্তার মাঝে ঘাস জন্মাচ্ছে, হাত বা পা দিয়ে ঘষলে তা ছেড়ে চলে যাচ্ছে। এ বিষয়ে সুপারভাইজারকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এ বিষয়ে আমি কিছু জানি না, উপর মহল থেকে আমাদের যা বলা হয়েছে সে মতোই আমরা কাজ করছি। স্থানীয় পঞ্চায়েত সদস্য মনিকা বারুই বিষয়টি স্বীকার করে নেন। তিনি বলেন, গ্রামবাসীরা আমার কাছে অভিযোগ করেছে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির বিষয়ে।
কারণ যেটা হচ্ছে, আমাদের বিগত দিনে একটা রাস্তা আমাদের জেলা পরিষদ থেকে হয়েছিল, ওটা সম্ভবত ইংরাজি 8 সালে। তা সেই রাস্তা আজকে আবার জেলা পরিষদ নতুন করে রিপেয়ারের হয়তো সিদ্ধান্ত নিয়েছে, যার জন্য এজেন্সি এখানে কাজ করতে এসছে। কিন্তু আমরা এজেন্সির কাছে প্রতি মুহূর্তে জানতে চেয়েছি যে আপনাদের কাজের এখানে শিডিউল কী আছে। ওরা বলছে শিডিউল ফিডিউল কী, ওরা আমাদের কোনো কেয়ার করে না অ্যাকচুয়ালি। তো আমরা দেখলাম যে অন্য সাইডে যেসব রিপেয়ার হচ্ছে সেখানে আপনার 5/8, হাফ ইঞ্চি, কোয়ার্টার ইঞ্চি সমস্ত দিয়ে রাস্তা রিপেয়ার হচ্ছে, কিন্তু এই এজেন্সি এখানে শুধু কোয়ার্টার ইঞ্চি এবং হাফ ইঞ্চি দিয়ে রাস্তা রিপেয়ার করছে। এবং সামনে যে গাড্ডা আছে সেই গাড্ডাটা 2-4 দিন আগে বুঝিয়ে দিলে ভালো হয়, কিন্তু ওরা পিচ যেদিন করছে সেই দিনই সেই গাড্ডা রিপেয়ার করছে। এবং যা মালের যা কোয়ালিটি, তাতে করে তো কোনো বলার কিছু নাই। আপনি আপনার ছবিতেই দেখতে পারবেন যে এখানে কি মাল এবং কি দিয়ে রাস্তাটা হচ্ছে। সব ধুলো বালি নোংরা দিয়ে আমাদের গাড্ডার উপরে দিয়ে কোনো রকম বেরিয়ে যাচ্ছে। এবং আমাদেরকে এজেন্সি অ্যাকচুয়ালি কোনো কেয়ার করছে না। আমরা জানতে চাইছি যে কি আছে আমাদেরকে বলুন, সে কোনো বলার মতো তাদের প্রয়োজন নেই।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে তো আমরা আজকেই দেখেছি, এরপর তো প্রশাসনকে যেতে হবে, প্রশাসনকে অবশ্যই জানাবো। আমরা ওই জন্য মিডিয়াকে বললাম। আমরা চাইছি আমাদের রাস্তাটা টোটালি যা আছে শিডিউলে সেইভাবে রিপেয়ার হোক, যাতে করে আমরা ভালোভাবে যাতায়াত করতে পারি, এলাকার মানুষ যাতে উপকৃত হয়, এর জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
এখানে অন ডিউটি সুপারভাইজার কি বলছে?
সুপারভাইজার বলছে আমরা জানি না, আমাদেরকে আমাদের এজেন্সি যেমন বলেছে আমরা সেইভাবে কাজ করছি। এবং আমার নাম শিবদাস পান, গ্রাম পাঁচপাড়া, পাত্রসায়র থানা, বাঁকুড়া।
আপনার নাম?
বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডলের রিপোর্ট, bonger khobor।
নিয়ে।